প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে পরিচয় করে দেব শতবর্ষ পুরনো একটি দৈনিক বাজারের সাথে। কুমিল্লা শহরের জিরো পয়েন্ট থেকে পাঁচশো মিটারের মধ্যেই এই বাজারটি। কথা বলছি কুমিল্লা শহরের রাজগঞ্জ বাজারকে নিয়ে। বঙ্গভঙ্গের পর গত শতাব্দীর শুরুর দিকে কুমিল্লায় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটতে থাকে। তারই ধারাবাহিকতায় কুমিল্লা চকবাজারের পাশাপাশি রাজগঞ্জ বাজারের গোড়াপত্তন হয়। রাজগঞ্জ বাজার দশকের পর দশক সেবা দিয়ে যাচ্ছে কুমিল্লা নগরবাসীকে। রাজগঞ্জ বাজারে বৈচিত্র্যময় ও বহুমাত্রিক ব্যবসা বাণিজ্য চিত্র দেখা যায় প্রতিনিয়ত। ক্রেতাদের চাহিদা সকল পণ্য মিলে এই বাজারে। খুচরা থেকে পাইকারি সবভাবেই ক্রয় করতে পারে এখানে ক্রেতারা। এ বাজারে প্রতিদিন তিন থেকে চার কোটি টাকার পণ্য কেনাবেচা হয় বলে তথ্যসূত্রে জানা যায়। সকাল থেকে রাত্র পর্যন্ত এখানে ক্রেতা সমাগম থাকে। মুদিপট্টিতে রয়েছে দশ বাই আট বর্গফুটের প্রায় শখানেক দোকান। দোকানগুলোতে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, মরিচ, রসুন, গুঁড়াদুধ সহ মণিহারি জিনিসপত্র রয়েছে। সবজি পট্টির শুরুতে রয়েছে ফলমূলের দোকান, আর রয়েছে থরে থরে সাজানো তিরিশ চল্লিশটি সবজি দোকান, যেখানে মৌসুমি সকল সবজি পাওয়া যায়। রাজগঞ্জ বাজারের সবচেয়ে প্রধান আকর্ষণ এর মাছ বাজার। ইলিশ, পাঙ্গাস, রুই, তেলাপিয়া, কই, শোল, চিংড়ি, মলা, ঢেলা সব রকমের মাছ এখানে পাওয়া যায়। সকাল ভোরে বিভিন্ন মাছ ব্যবসায়ীরা এখানে মাছ নিয়ে আসেন এবং ক্রেতাদের মাঝে পাইকারি এবং খুচরাভাবে এই মাছগুলো বিক্রি করেন। কুমিল্লা নগরবাসী মাছ ক্রয় করতে এই বাজারেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, কেননা এখানে ছোট বড় সাইজের সব ধরনের মাছই পাওয়া যায়। গরু, খাসি ও মুরগির বাজারে ক্রেতা সমাগম কম দেখা যায় না। উৎসব ও বিভিন্ন আয়োজনের জন্য নগরবাসী এ বাজারের উপর অনেকাংশে নির্ভর। বাজারে নিজস্ব জবাইখানা রয়েছে এবং সরকারিভাবে পশু পরীক্ষার জন্য লোক নিয়োগ করা হয়েছে। তথ্যসূত্রে জানা যায়, প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটিরও বেশি গরু জবাই করা হয় এবং দুই শতাধিকের উপর খাসি ও ছাগল প্রতিনিয়ত এখানে জবাই করা হয় গ্রাহকের চাহিদা অনুযায়ী। আর উৎসব আয়োজন হলে এর সংখ্যা বাড়ে। এখানে রয়েছে দুধ বাজার। প্রতিদিন বিশ তিরিশ জন দুধওয়ালা এখানে বোতলজাত করে দুধ বিক্রি করে। রয়েছে খেলনাপট্টি। বাহারি রঙের খেলনার ভারে দোকানের আরবি যেন হারিয়ে গেছে। আরও রয়েছে প্রসাধন সামগ্রী থেকে শুরু করে স্টেশনের দোকান। পান সুপারি, শুটকি, খেলনা সামগ্রী, জুতা, চিরা, মুড়ি, গুড়, কামারের দা, ছুরি, হরেক রকম মালসহ অনেক পণ্যই এ বাজারে পাওয়া যায় এবং এগুলো খুচরা ও পাইকারি হিসেবেই বিক্রি করা হয়। মোট কথা, রাজগঞ্জ বাজারে গেলে আপনি খালি হাতে ফিরবেন না। শতবর্ষী রাজগঞ্জ বাজার যেন কুমিল্লা জেলা শহরের একটি বড় সুপার শপ। এ রাজগঞ্জ বাজারে ঢুকে যা কিছু কিনতে চাইবেন তার সবই পাবেন এখানে। প্রায় এক বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা বাজারটিতে এক হাজারের উপর দোকান রয়েছে। কুমিল্লা এলাকার পাড়া মহল্লার দোকানের চেয়ে এখানের দাম কিছুটা কম বলে এখানে প্রতিনিয়ত ক্রেতারা সমাগম করেন। শতবর্ষ এই বাজারটি কুমিল্লার একটি ঐতিহ্যের ধারক।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বিষয় বা অন্য কোনো বাজার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।